আজ সকালে বলরামপুর বাগমুন্ডী রাজ্য সড়কে একটি মারাত্মক পথ দুর্ঘটনা ঘটে। বলরামপুরের রসুলডি কবরস্থানের কাছে আজ সকাল প্রায় দশটা তিরিশ নাগাদ দুর্ঘটনাটি ঘটে। একটি বাস ও একটি ট্রাকের মধ্যে সংঘর্ষ হয়। দুর্ঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎ বলরামপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। আহতদের দ্রুত বলরামপুর বাঁশগড় গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসার পরে বাস বোঝাই গাড়ির চালক চণ্ডীচরণ মাহাতো, ট্রাকের চালক ঘোলটু গোপ এবং সহকারী নৃপেন ব্যানার্জিকে উন্নত চিকিৎসার জন্য পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল হাসপাতালে পাঠানো হয়। এছাড়া বাসের এক যাত্রী সীতারাম মাহাতো দুর্ঘটনায় সামান্য আহত হন, তবে তিনি এখনও সুস্থ আছেন বলেই জানা যায়। পুলিশ ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, আমার পুরুলিয়া।
বাঘমুন্ডিতে। তো ওই বাঘমুন্ডি আমি ওখানে চাপলাম বাসে, চাপার পরে আসছিলাম। তো আস্তে আস্তে আমি সেই ইয়া ইয়া মানে আসছি, তো বুলেট বাস খুব রানিংয়েই আসছে। তো কে জানে যে বলি তাহলে এই বাসটা রানিংয়ে যায়, এই সরকারি বাস বটে মনে হচ্ছে, বুঝলেন। তো সেই সরকারি বাসের থেকে আমি চেপে আমি ইয়া করলাম। আস্তে আস্তে এখানে দেখি গাড়ি তো খুব জোর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এইখানে একটা কি বলে গ্রামটার নামটা হচ্ছে নাই, আমার না খেয়াল হচ্ছে নাই। আর রসুন দিয়ে ওইখানে মজি ইয়া আছে এবারে ট্রাক্টার, হ্যাঁ ট্রাক্টার আর হ্যাঁ ওইটা কাকা আমি বলতে পারছি না কটার সময় হয়েছে, আমার তো ফোনটাও নাই আর কিছুই নেই, আমি অত টাইম। হ্যাঁ প্যাসেঞ্জার ছিলাম। সীতারাম মাহাতো, বাড়ি চাকিরবন, পুরুলিয়া চাকিরবন আছে না।
কি হয়েছে?
কলকাতা বাসের ড্রাইভার আমার নিন্দ এসে গিয়েছিলো, তার কারণে ট্রাক্টর ওইদিকে আসার পথে আমরা বাগমুন্ডি থেকে রিটার্ন পুরুলিয়া যাওয়ার পথে
হুম। মানে আপনারা কোন দিক থেকে আসছিলেন? কোনখানে ঘটনা ঘটেছে?
রসুলডি গ্রামের কবরস্থানের আগে
মানে কী কারণে হয়েছে ঘটনাটা?
ঘটনাটা আমার চোখ লাগিয়ে গেছিলো।
চোখ লেগে গিয়েছে?
হ্যাঁ,
চোখ লাগার জন্য আপনি ড্রাইভারের ট্রাক্টরটাকে,
ট্রাক্টরটাকে নাই, হয়তো চোখ লাগার পরে যেটা হয়,
বাসটাতে কতজন ছিলেন?
ওই চার পাঁচজন ওই দিকে ছিলাম।
কী নাম আপনার?
চণ্ডীচরণ মাহাতো।
ঘটনাটা হচ্ছে বাগমুন্ডি দিক থেকে কলকাতা বাসটা আসছে, আমরা রোডের সাইডে ছিলাম ট্র্যাক্টর নিয়ে, আইসে ড্রাইভারের বাস ড্রাইভারের চোখ লেগে যায়, আইসে আমরাকে ডাইরেক্ট মারে, একদম মুখামুখিভাবে আমরাকে মারিয়েছে। আমরা ট্র্যাক্টরে ছিলাম, ওইদিকে থেকে কলকাতা বাসটা এসছে, আসার পরে ড্রাইভার নিজে স্বীকার করেছে কি আমার চোখ লাগিয়ে গেছে, আইসে ডাইরেক্ট মারিয়ে দিয়েছে। বলছে আমি রাতভর। হ্যাঁ, ঘটনাটা হচ্ছে রসলডি কবরস্থানটার কাছে, এখানে তিনজন আহত হয়েছে। হ্যাঁ, বলরামপুর হসপিটাল নিয়ে এসেছি।
না না না, ট্র্যাক্টর চালাই নাই, আমার সাথে আমি ওখানে সামনে ছিলাম। ঠিক আছে, ঘটনাটা হয়েছে সাড়ে দশটার দিয়ে, সাড়ে দশটার সময়। না, গ্রামবাসী নেই, আমার ওখানেই আছে আমার বাড়ি, দলদির মোড়ের কাছে বেনাডিতে আমার বাড়ি। আমার নাম হচ্ছে প্রফুল্ল গড়াই, বাড়ি হচ্ছে বেনাডি।